আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। টিকাটুলি জামে মসজিদ, টিকাটুলি, ঢাকা। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে খুব পুরানো একটি মসজিদ দেখাবো। অনেক পুরানো একটি মসজিদ। মসজিদের আশেপাশের এলাকাটা, দৃশ্যটা অনেকেই আপনারা চিনে থাকবেন। আমি আবার আপনাদেরকে নতুন করে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। টিকাটুলি জামে মসজিদের পুরানো মসজিদ এবং স্মৃতি আমি ধরে রাখতে পারিনি, আমি অনেক মিস করেছি। তাই প্রিয় বন্ধুরা, আপনাদেরকে নতুন মসজিদটি দেখাইতেছি। বিশাল বহুতলা ভবন, বিশাল এরিয়া নিয়ে ব্যয়বহুল খরচের একটি মসজিদ তৈরি হচ্ছে। মসজিদের কাজ এখনও চলমান, মসজিদের উন্নয়ন কাজ এখনও চলমান। মসজিদের বেসমেন্টে নামাজ আদায় করলাম, জোহরের নামাজ। এই মসজিদে অনেক মুসল্লি হয়। মসজিদটি টিকাটুলি একদম মেইন রাস্তার পাশে অবস্থিত, পয়েন্ট মতো একটি মসজিদ। এই মসজিদটি অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখানে, অনেক মুসল্লিরা নামাজ আদায় করেন। পুরানো একটি মসজিদ, পয়েন্ট মতো। জহুরের নামাজ এই মসজিদে আদায় করলাম, আলহামদুলিল্লাহ। মসজিদের ভিডিও করার কারণে অনেক মসজিদেই নামাজ পড়তে পারি, অনেক মসজিদের চক্ষু দর্শন হয়েছে, আলহামদুলিল্লাহ। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে মুসল্লিরা, ভাইয়েরা আশা করি আপনারা দেখতে পারবেন। ব্যয়বহুল একটি মসজিদের কাজ চলছে। মসজিদটির উন্নয়ন, মসজিদের সৌন্দর্য, নকশা, ডিজাইনটা অসাধারণ, ভালো লেগেছে। এলাকাবাসী আশেপাশে যারা আছেন আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন মসজিদের উন্নয়ন কাজে। আপনাদের সামান্য একটু সাহায্যে মসজিদটি অনেক পরিবর্তন হবে, অনেক সুন্দর হবে, দেখার মতো একটি মসজিদ হবে। আশা করি আপনারা হেল্প করবেন। এই মসজিদের অ্যাকাউন্ট নম্বর আমার ভিডিওর লাস্টে আপনারা দেখতে পারবেন। যারা সাহায্য করতে চান তারা ওই অ্যাকাউন্টেও টাকা দিতে পারবেন, ওইটি মসজিদের অ্যাকাউন্ট। আর মসজিদ কমিটি আয় ব্যয়ের হিসাব এটাই একটি চার্টে লিখে দিলে মসজিদের মুসল্লিরা, এলাকাবাসীরা তারাও খুশি হবে, তারা আনন্দ পাবে। মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। উন্নয়নের কাজ এখনও চলমান, কাজ চলতে আছে। এবং মসজিদ থেকে বাইরের দৃশ্যটা দেখেন, অসাধারণ।
হে আল্লাহ, তোমার ঘরটি সুন্দর করার জন্য যারা হাত দিয়েছে, যারা পরিকল্পনা করেছে, যাদের চেষ্টা চলমান, যারা তোমার জন্য বহুতলা মসজিদ নির্মাণ করতেছে, তাদের মনের আশা তুমি পূরণ করো, তাদেরকে তুমি সাহায্য করো, তাদের আপদ বিপদ থেকে মুক্ত রাখো, তাদের মনের আশা পূর্ণ করো, সেই সঙ্গে মুসলিদেরও মনের আশা পূর্ণ করো। এত বড় একটি প্রকল্প, বহুতলা একটি মসজিদ যেন সুন্দরভাবে কমপ্লিট করতে পারে, তাদেরকে আল্লাহ তুমি সাহায্য করো। গ্রামগঞ্জ শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মসজিদ আমার দেখার ইচ্ছা, গণার ইচ্ছা, সেই সঙ্গে আপনারাও আমার সঙ্গে থাকবেন এবং দেখবেন কোথায় কী ধরনের মসজিদ আছে। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। মসজিদের ছাদ থেকে টিকাটুলির আশেপাশের দৃশ্যটা অসাধারণ এবং ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি আপনাদেরকে, আশা করি আপনাদের ভালো লাগবে। টিকাটুলি জামে মসজিদের পুরানো স্মৃতিটা নেই, অনেকে হয়তো এই পুরানো মসজিদে নামাজ পড়েছেন এবং নতুন মসজিদে নামাজ পড়তে আছেন। আমি পুরানো মসজিদটি দেখেছি, নামাজ আদায় করতে পারিনি, কিন্তু নতুন মসজিদে নামাজ আদায় করলাম আলহামদুলিল্লাহ। এবং সেই সঙ্গে মসজিদটিও ঘুরিয়ে ফিরিয়ে দেখে গেলাম এবং এলাকাবাসী এবং যারা আমার ভিডিও দেখেন তাদেরকেও দেখাইলাম। আশেপাশের পরিবেশটা খুব পুরানো বিল্ডিং বা স্মৃতি এখনও আছে, আর আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে আসেন। আশা করি আমার মসজিদের ভিডিওগুলো আপনারা দেখবেন। মসজিদ থেকে রাজধানী সুপার মার্কেট কাছেই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি ইবাদত করবেন এবং আমার ভিডিওগুলো আশা করি আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।